আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রিয় ভাই, বন্ধু, বড় ভাই, ছোট ভাই, বন্ধু এবং মুরব্বীরা যারা আমার কথা শুনছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজকে আমাকে যারা শুনছেন তাদের কাছে একটাই অনুরোধ যে আওয়ামী লীগ এখন যুদ্ধাবস্থায় আছে। আর আপনার থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমি কোন বিষয়টা নিয়ে কথা বলবো। একটা গোয়েন্দা রিপোর্ট, যেটা বাংলাদেশের গোয়েন্দারাও জানে, পররাষ্ট্র মন্ত্রণালয় জানে এবং জানে নিউ ইয়র্ক গোয়েন্দা পুলিশ। তো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধিদপ্তরের যে কোনো জায়গা থেকে খবরটি আমার কাছে এসেছে বিধায় আমি আপনাদেরকে বলছি, যেটা আপনাকে থাম্বনেলে দেখে আপনি বুঝতে পারছেন। তবে ওই যে বললাম যে আমরা এখন যুদ্ধ অবস্থায় আছি, যুদ্ধ অবস্থায় যখন থাকি তখন অস্ত্রের প্রয়োজন হয়। আপনারা যারা রাস্তায় আছেন তাদের হাতে যেমন লাঠি সোটার প্রয়োজন, আমরা যারা অনলাইনে আছি তাদের প্রয়োজন সাবস্ক্রাইব, লাইকস অ্যান্ড কমেন্টস। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, এই যুদ্ধে আমরা জিততে হবে। আর এই যুদ্ধে জেতার জন্য আমরা যারা এখন অনলাইনে যুদ্ধ করছি তাদের জন্য আপনাদের সাবস্ক্রিপশন প্রয়োজন। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন সবাইকে পাঠান। আপনি শুনতে ইচ্ছে করছে না, আপনি জাস্ট ভিডিওটা চালু রেখে আপনি দরকার অন্য কাজ করুন, যাতে আপনার আশপাশের লোকজন শুনে যে আমরা কি বলছি, যেটা আপনি বলতে পারছেন না ওখানে থেকে সেটা আমরা বলছি। সুতরাং সাবস্ক্রিপশন বাড়ান, আওয়াজ দিয়ে শুনুন, বাকিদেরকেও শুনতে উৎসাহ দিন, তাহলেই আমরা এই যুদ্ধের এগিয়ে যাব। কারণ হচ্ছে যে ওই যে বললাম অস্ত্র ছাড়া যুদ্ধ হয় না, আমার কাছে অস্ত্র আছে, আমরা বলছি। এখন আপনাদের হাতে আছে যে বুলেট, আপনার হচ্ছে যে আমাদের এক একটা বুলেট। অস্ত্রের মধ্যে বুলেট না হলে যেমন গুলি করা যাবে না, আপনারা না হলে আমরা চলতে পারবো না। সুতরাং আমাদের এই ভিডিও আমরা বানিয়ে ছেড়ে দিচ্ছি, বাকি কাজ আপনাদের, বাকি দায়িত্ব আপনাদের। আওয়ামী লীগকে কিভাবে আবার ফিরিয়ে নিয়ে আসবো সেই দায়িত্ব এখন আপনাদের হাতে। এখন আপনাদেরকে আমি যেই কাহিনীটা বলতে যাচ্ছি সেটার আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি কিভাবে ডাক্তার ইউনূস পালিয়ে গিয়েছিলেন বা বের হয়ে গিয়েছিলেন যাই বলেন, এবং জারা ম্যাডামকে যে একটা লাথি মারা হয়েছিল, লাথি খাওয়ার পর ওনার চেহারাটা, কারণ লাথির পুরো ভিডিওটা ভাই দিতে পারবো না, এতে যে লাথি দিয়েছে তার বিশাল প্রবলেম হয়ে যেতে পারে, সুতরাং ওইটা দেবো না, ছবিটা দিচ্ছি। ধন্যবাদ, সাথে থাকুন।
ধন্যবাদ, আপনারা ভিডিওটি দেখেছেন, ছবিটিও দেখেছেন এবং নিশ্চয়ই আমি আশা করি যে সাবস্ক্রাইব করেছেন এবং বন্ধু বান্ধবকে পাঠাচ্ছেন ভিডিওটা দেখার জন্য, শোনার জন্য। এখন আসি বাকি কথায়। ডাক্তার ইউনূসকে দেখেছেন আপনি যে ভিআইপি টাওয়ার দিয়ে একটা গাড়িতে, ছোট একটা চার চাকার গাড়িতে করে যাচ্ছে, কিন্তু ওখানে যারা বসেছিলেন উনি ছাড়া আরো আট দশজন, এগুলো ওই বিমানের অন্য যাত্রী, এটা ওনার সিকিউরিটি গার্ড না, কিন্তু পাশ দিয়ে হাঁটছিলেন বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া ওনার তেরো জন এসএসএফ ফোর্সের ওরা ছিলেন এবং চারজন পুলিশ ছিলেন, যেটা normally as a V I P guest উনি যেহেতু উনি আসছেন বাংলাদেশ থেকে জাতিসংঘের একটা প্রোগ্রামে জয়েন করতে, সেই জন্য যে প্রটোকলটুকু পাওয়ার ওইটা পাচ্ছেন। একটা কথা শুধু মনে রাখেন, আমেরিকান সরকার যদি বলে যে আমি বা আপনি আমরা কেউ ভিসা পাবো না বা আমাদের ভিসা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, আমাদেরকে আমেরিকার ট্রাভেল ব্যান করা হয়েছে, এরকম যদি বলেও থাকে, কিন্তু জাতিসংঘ যদি আমাদেরকে দাওয়াত দেয় তাহলে আমরা সেখানে যাইতে পারি, তখন এই ট্রাভেল ব্যান কার্যকর হয় না, কারণ জাতিসংঘ যে কয়দিনের দাওয়াত দেয় সেটা। সুতরাং সেই হিসাবে প্রটোকলও পায় ওভাবে, সুতরাং উনি প্রটোকল পেয়েছেন, সেই হিসাবে উনি নিচ দিয়ে পালিয়ে পেছন দিয়ে বেরিয়ে গেছেন, আর বাকিরা সব বাহির নর্মাল বিমানের অন্য যাত্রীরা যেভাবে বেরিয়েছেন বেরিয়েছেন। তো বের হওয়ার সময় আপনারা দেখেছেন কিভাবে ডিম মেরেছে, লাথির ছবিটাও দেখেছেন। তবে এটা যদি লন্ডনে হতো তাহলে ওদের চামড়া টামড়া কাইটা, ওদের পাছার মাংস কাইটা ওটা রান্না করায় ফেলাইতো, পোলাপাইন কুত্তা খাওয়াইতো। কারণ আমেরিকান লোকজন ভদ্র, ওনারা এত কাছে পেয়েও খুব একটা অপমান করে নাই, ডিম টিম মারছে। তো ডিম মারছে, অসুবিধা নেই, কারণ পচা ডিম মারলো এই আক্তার, ওরে ডিম কি আর ওর জন্য জুতা কি, ওর জন্য সবই সমান, ওরে নালার গু খাওয়াই দিল সমান। এখন এসে আপনাদেরকে যে জরুরি বার্তা যেটা, গোয়েন্দা রিপোর্ট যেটা, সেটা হচ্ছে যে গতকালকের এই সমস্ত ঘটনার পরে নিউ ইয়র্কস্থ বাংলাদেশ দূতাবাসের প্রধান কর্মকর্তা সহ ছয় সাতজন নিউ ইয়র্ক পুলিশের হেড অব the ডিপার্টমেন্টের সাথে দেখা করেছেন যে ডাক্তার ইউনুস সহ বাকি লোকদের একটা নিরাপত্তা ব্যবস্থা করার জন্য, যেহেতু তারা হয়তো বাইরে যাবেন, কোথাও যাবেন, এখানে যাবেন, সেই জন্য নিউ ইয়র্ক পুলিশ সরাসরি বলেছে যে ডাক্তার ইউনুস হোটেল থেকে জাতিসংঘের সদর দপ্তর যাওয়া এবং জাতিসংঘের সদর দপ্তর থেকে হোটেলে যাওয়া বা কোনো রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধানের কোনো দাওয়াতে যাওয়া ছাড়া, মানে জাতিসংঘের যাওয়া আসার এই কাজগুলো ছাড়া বাকি কোনো কাজে কোনো নিরাপত্তা তারা দেবে না।
হাই সিকিউরিটি, হাই নিরাপত্তা দিবে না। এবং ডাক্তার ইউনূসের সাথে বাকি যারা এসেছে তাদেরকে তো কোনো নিরাপত্তাই দেওয়া হবে না। তাদের জন্য বলা হয়েছে যে তারা ম্যাক্সিমাম হোটেলে থাকুক, যেহেতু তাদের কোনো আমেরিকাতে কাজ নেই, এটা পুলিশের কথা, আমেরিকাতে কোনো কাজ নেই ওনাদের, ওনারা হোটেলে থাকুক, বের হওয়ার দরকার কি, কারণ বের হলে তো বিরোধী দল ওনাদের পাইলে চাবাইয়া খাবে, সোজা এইভাবে। যে যে পুলিশ নাকি বলছে যে যেইভাবে মানুষ তাতে তো এদেরকে মাইরেই ফেলবে, এরা হোটেলে থাকুক, যেদিন আবার ডাক্তার ইউনূস বাংলাদেশ যাবে সেদিন ওদের সহ একটা প্রটোকলের ব্যবস্থা করে দিব, ওরা চলে যাবে, এছাড়া হবে না। আর না হইলে আপনি স্পেশাল সিকিউরিটি ফোর্স ভাড়া করতে পারেন, নিরস্ত্র কালাইয়া মালাইয়া ভাড়া হয়, ওইরকম ভাড়া করতে পারেন দশ পনেরো বিশ জন পঞ্চাশ জন এতে। সুতরাং এই এই হচ্ছে যে পুলিশের কথা। তার মানে হচ্ছে যে সবাইকে হোটেলে থাকতে হয়। ডাক্তার ইউনূসকেও বলা হয়েছে কাজ ছাড়া বাকি সময় হোটেলে কাটান, ওখানে খান দান ঘুরেন ফিরেন, ডান্ডা লাড়ান, দানা সহ আর কি। আর এই তিন চার জনের এদের তো কোনো কাজ নাই। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর জামাতের নায়েবে আমির, তারপরে আপনার এই দুইজন ফকিন্নি জারা ম্যাডাম আর আক্তার, জীবনেতে সাড়ে তিন হাজার টাকা দামের হোটেলে উঠে নেয়। এগুলো সাড়ে তিন হাজার, ওনাদের এক একজনের রুমের ভাড়া সাড়ে তিন হাজার ডলার পার ডে, এক এক দিনের জন্য। এরপরে খাওয়া খরচ মাওয়া খরচ সব আছে না, এক একজনের পিছনে দশ হাজার ডলার করে খরচ হচ্ছে। সুতরাং ওনারা থাকবেন, খাইবেন, মট্টত খাইয়েন, নুনুটা লড়াইয়েন, আন্ডার প্যান্ট পরে ওখানে সুইমিং পুল আছে শুয়ে থাকেন, রোদে থাকেন, রাস্তায় নেবেন না, আওয়ামী লীগ পিটাইবে বলছে। এটা হচ্ছে পুলিশের কথা। এটাই হচ্ছে যে সবচেয়ে ইয়ে, যে আপনি হোটেল বন্দি থাকেন, গৃহবন্দী নয়, আপনি হোটেল বন্দি থাকেন, বিশাল হোটেল, ঘুরেন টুরেন, টিভি আছে, লন আছে, সুইমিং পুল আছে, ওখানে ঘুরেন। এটা ওয়ার্ল্ডের five star hotel, class hotel, ওখানে থাকেন। এর বাইরে আমরা আপনাদের জন্য কিছুই করতে পারবো না। তবে এদিকে আওয়ামী লীগ একটা ঘোষণা দিয়েছে, বিএনপির দুইটা মিটিং আছে, জামাতের সম্ভবত একটা মিটিং আছে, যে ওরা যদি ওই মিটিংয়ে যায় এদের সাথে আওয়ামী লীগ কোনো ঝামেলায় বা আপনার মিছিল স্লোগানে যাবে না, তারা তাদের কাজ করবে। কিন্তু তারা কন্টিনিউ নজর রাখবে জারা বিবি, আক্তার আর ডাক্তার ইউনূসের, এদের যখন যেখানেই পাবে সেখানেই প্রতিরোধ করবে, এবং এই প্রতিরোধ আবারও দেখার মতো হবে। এটা নিউ ইয়র্ক আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে। এবং ডাক্তার ইউনূস যেদিন জাতিসংঘে ভাষণ দিবেন সেদিন জাতিসংঘের সামনে একটা বিশাল মাঠ আছে, এই মাঠের মধ্যে চিত্র প্রদর্শনী হবে। আর সেই চিত্রগুলো হচ্ছে যে বত্রিশে পুলিশ হত্যাকাণ্ডের, ঘরবাড়ি জ্বালানোর, নারী পুরুষ ধর্ষণ, হত্যার, এগুলোর বিরাট বিরাট এক এক পোর্ট্রেট ছাপা হয়েছে, যেটা থাকবে। এবং সারা নিউ ইয়র্ক সিটিতে গাড়িতে বিলবোর্ড দিয়ে, ইলেকট্রিক বিলবোর্ড দিয়ে সারা নিউ ইয়র্ক সিটিতে ঘোরানো হবে। এই হচ্ছে যে গোপন সংবাদ যে ডাক্তার ইউনূস কাজ ছাড়া গৃহবন্দী, ঘরে বাবা বের হইও না, আর যারা মারা তোমরা তো বের হইতেই পারবা না।
আর যেদিন ভাষণ দিতে যাবেন সেদিন আরেক ম্যাসাকার হবে, এবং যেদিন ফিরে আসবেন সেদিন যে কি হবে এটা একমাত্র উপরওয়ালাই জানে। সুতরাং সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট খবর আবার হয়তো আসবে, আরও আনছি আপনাদের সামনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।